তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
লালমনিরহাটের হাতীবান্ধায় এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন পুলিশ সার্জেন্ট সোহাগ চৌধুরী। রবিবার দুপুরে উপজেলার মেডিকেল মোড়ে টহলরত অবস্থায় তিনি কুড়িয়ে পান চুয়াল্লিশ হাজার টাকা। ঘটনাস্থলে উপস্থিত পথচারী ও দোকানদারদের সামনে তিনি টাকা উদ্ধার করেন এবং মালিকের সন্ধান শুরু করেন। পরে ব্যবসায়ী আব্দুল হাকিম থানায় এসে জানান, যমুনা ব্যাংক থেকে টাকা তুলে ইসলামী ব্যাংকে জমা দিতে যাওয়ার পথে কাপড়ের ব্যাগ থেকে টাকাগুলো পড়ে যায়। প্রমাণ মেলার পর হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবীর মাধ্যমে সার্জেন্ট সোহাগ টাকাগুলো ফেরত দেন প্রকৃত মালিকের হাতে। আব্দুল হাকিম বলেন, সোহাগ ভাইয়ের মতো সৎ ও মানবিক মানুষ আজকাল বিরল। তিনি প্রমাণ করেছেন বাংলাদেশ পুলিশ সত্যিকার অর্থেই জনগণের জনমালের নিরাপত্তায় নিবেদিত।
তারা গাড়ি রেখে আমি টাকাটা ব্যাগটা বের করে আমি উপরে উঠছি। তারপরে কীভাবে টাকাটা ওখানে মিসকেট হয়েছে আমি জানি না। পরে ওই আর এক লাখ টাকা ওটা আছে, ওটা টাকাটা নিয়ে আসবে আমার এই টাকাটা ইসলামী ব্যাংকে না ইসলামী ব্যাংকের টাকাটা না খাওয়া দেখি যে টাকাটা আমার ওই ওই বান্ডিল চল্লিশ হাজার টাকাটা বান্ডিল ওটা নাই নাই। ওখান থেকে আবার কী করবো, আর এখানে আসলাম। আসা ওইখানে একটা ছেলে ছিল, বললো যে ওই উনি ইয়া অফিসের ইয়া পাইছে, বললো যে কেউ যদি সঠিক তথ্য দিতে পারে তার টাকাটা থানা জানিয়ে আসবে। টাকা ছিল চল্লিশ হাজার। অত্যন্ত ভালো লাগছে আমাকে, সঠিকভাবে আমাকে টাকাটা যেভাবে টাকা সেভাবে আমি টাকাটা পাইছি।
আসলে আমার মামার টাকা হারানোর পরে পুলিশ দিল টাকাটা, আসলে অত্যন্ত ভালো লাগলো। কারণ হলো কি যে পুলিশের প্রতি মানুষের একটা খারাপ ধারণা থাকে অনেকের, কিন্তু আসলে না, পুলিশরা অনেক ভালো, ওদের মন মানসিক অনেক ভালো। আমার ছোটো ভাই পুলিশ, আমি জানি যে পুলিশরা এরা এত পরিশ্রম করে, মানে এরা রাত নাই দিন নাই ডিউটি করে সব সময়। দেখেন কত কষ্ট, মানে ওনার টাকাটা পাওয়ার পর তারপর সঠিকভাবে টাকাটা দিয়ে দিল। এটাই হলো সবচেয়ে বড় মানবতা দিক।
ডিউটি চলাকালীন সময়ে আমার মেডিকেল মোড় অবস্থানে অবস্থানকালে যখন ডিউটি করতেছিলাম, একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাকা আমি আমার বাইকের পাশে কুড়ায় পাই। ওখানে হচ্ছে উপস্থিত বেশ কয়েকজন লোকজনের বলি কার টাকা, ওনারা হচ্ছে স্পেসিফিকভাবে বলতে না পারায় আমি ওদেরকে বলি যে যদি কেউ বলতে পারে যে এই টাকাটা কার, আপনাদের কাছে আসে, তাহলে আমার কাছে পাঠিয়ে দেবে। পরবর্তীতে হচ্ছে টাকার মালিক যিনি, উনি আসেন, আসে আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি হচ্ছে ওসি স্যারের সহ ওনাকে টাকাটা ফেরত দিতে পেরে আমি নিজেকে নিজের ভালো লাগতেছে এবং আমার মনে হয় যে ওনারও একটা উপকার হয়েছে। হয়তো অন্য কেউ পেলে এই টাকাটা ওনারও উঠাতে কষ্ট হতো, সেই জায়গা থেকে আমি দিতে পেরে আমাকে আনন্দিত লাগছে।
ওসি মাহমুদুন নবী বলেন, এই ঘটনা পুলিশের সেবামূলক ও মানবিক ভূমিকারই প্রতিফলন। চুয়াল্লিশ হাজার টাকা ফেরত দিয়ে সার্জেন্ট সোহাগ চৌধুরী দেখালেন মানবিকতা ও সততাই একজন প্রকৃত পুলিশ সদস্যের শক্তি।
হারিয়ে ফেলেছিলেন টাকাটা। তো তখন ডিউটিরত অবস্থায় আমার সার্জেন্ট সোহাগ সে টাকাটা পান। পরবর্তীতে সেখানে বলে আসেন যে কেউ যদি আমি একটা আমি টাকা পেয়েছি, এই টাকাগুলো কেউ যদি প্রমাণ দিতে পারে, আমরা সেই লোকটার হাতে, মানে সঠিক লোকের হাতে আমরা টাকাটা পৌঁছে দেবো। তখন যে লোকটার টাকা হারিয়েছিল আব্দুল হাকিম, তো উনি এসে থানায় এসেছিলেন এবং এসে আমার সার্জেন্ট সার্জেন্ট সোহাগ সোহাগের কাছে সে তার টোটাল কত টাকা হারিয়েছে সেই অ্যামাউন্টটা যখন উনি বলেন, তখন আমার সার্জেন্ট সোহাগ মিয়া তিনি ওই টাকার অ্যামাউন্ট টাকাটা গুনিয়ে গণনা করে দেখেন যে চুয়াল্লিশ হাজার, এবং অর্থাৎ যিনি টাকা হারিয়েছেন হাকিম মিয়ার কথা আর টাকার অ্যামাউন্ট একই হয়, অর্থাৎ তিনি যে ওইটার মূল মালিক এটা কি আমরা প্রমাণ পাওয়ায় তার কাছে আমরা আজকে টাকাটা বুঝিয়ে দিয়েছি। আব্দুল হাকিম সাহেব উনি মানসিকভাবে অনেক উৎফুল্ল হয়েছে, অনেক খুশি হয়েছেন যে তিনি তার হারিয়ে যাওয়া টাকাটা উনি ফিরিয়ে পেয়েছেন। আমরা তার সাথে আমরাও খুশি, আমরা তাদেরকে তার টাকা তার হাতে পৌঁছে দিতে পেরেছি, এটা আমরা অবশ্যই আমাদের কাছে ভালো লেগেছে।